শুভ সকাল, DEB FAMILY ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। DEB ফ্যামিলির পুজো পরিক্রমায় আমরা আজকে চলে এসেছিলাম ক্যালকাটা অ্যাথলেটিক ক্লাব, যে ক্লাবটি এবছর জার্মানি সুপ্রিম কোর্ট থিম করেছিল। কিন্তু আপনারা সবাই জানেন তেইশ তারিখ ঝড়জল বৃষ্টিতে এদের ব্যাপক ক্ষয় ক্ষয়ক্ষতি হওয়ার জন্যে প্যান্ডেলটি এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। এখনও মিস্ত্রিরা কাজ করছে। মাঠে জল জলও জমে গেছিলো, কাদা। এই প্যান্ডেলটা করছে পশ্চিম মেদিনীপুরের মণ্ডল ডেকোরেটার্স। তাহলে চলুন ভিতরে গিয়ে আমরা মাতৃ দর্শন করি। খুব সুন্দর প্যান্ডেল, ভিতর কমপ্লিট। মায়ের মূর্তিও খুব সুন্দর। ক্যালকাটা অ্যাথলেটিক প্রতি বছর যেটা মূর্তি করে এবছরও কিন্তু মূর্তি সেরকমই। দেখুন মায়ের অনন্য রূপ, খুব সুন্দর। সামনে দিয়ে দেখাচ্ছি, দেখুন মন ভরে যাবে এই রূপ দেখলে। ভিতরের কারুকার্য খুব সুন্দর। ঝাড়খানা দেখুন, আমি যেহেতু দিনের সকালে এসেছি তাই জন্যে এই লাইটটা এখন জ্বলছে না। প্যান্ডেলে রাতে আসলে আপনারা ঝাড়টাকে জ্বলতে দেখতে পারবেন। প্যান্ডেলের দু সাইডে অনেক কারুকার্য করেছে। নিচের দিকে ময়ূর, খুব সুন্দর ময়ূর দিয়ে এরা প্যান্ডেলের ইয়ে ডেকোরেশনটা করেছে। নিচে দেখুন পুরো ময়ূর দেওয়া রয়েছে সব, খুব সুন্দর লাগছে ভিতরটা, এত সুন্দর। উপরে কলকার কাজ করেছে। ক্যালকাটা অ্যাথলেটিক্স আগাগোড়াই ভালো প্যান্ডেল করে, এবছর খুব সুন্দর করেছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য একটু পিছিয়ে গেছে হয়তো। হয়তো খুব শীঘ্রই রিকভারি করে নেবে এবং দর্শকদের জন্য পুরো প্যান্ডেলটাই সুন্দরভাবে সাজিয়ে তুলবে। আজকে আমরা এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও দেখতে পারে। আর নতুনদের বলবো আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে, নাহলে আমি যে ভালো ভালো ভিডিওগুলো দিচ্ছি এই ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে যাবে না। তাই এটুকু বলে আজকে এখানেই শেষ করছি। সবার পুজো ভালো কাটুক, খুব আনন্দ করুন দুর্গা পুজোয়, খাওয়া দাওয়া করুন, আর সময় পেলে আমার চ্যানেলটাকে একটু দেখতে দেখুন, কারণ আমি ভালো ভালো ভিডিও দেবো এবং সব প্যান্ডেলেই ঘোরার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন।